الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا خير خلق الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نائب النبي، الصلاة والسلام عليك يا أولاد الرسول. तेरा दयार हैदर सलाम या ख्वाजा, तजल्लिया मैं सुबह शाम या ख्वाजा, न फिक्र में न गम जाम तेरे मसलको और तेरे निगाह से चलता है यह काम या ख्वाजा। हम सब जमा हो जाती है तकदीर के मारे, हमारे तकदीर को सवार दीजिए ख्वाजा। आप जिगर को रसूल है ख्वाजा, आप मुश्किल कुशा आलमीन के शहजादा है ख्वाजा। আল্লাহর গায়বী খাজানা হতে আমাদের উপরে রহমত বর্ষিত করে দেন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. الله رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া মাবুদ, আমরা অতিপয় নালায়েক গুনাহগার বান্দা, আপনার প্রিয় নবীকে আগমন উপলক্ষে আমরা সকলে এখানে জড়িত হয়ে জড়ো হয়ে আপনার হাবিবের শানে দরুদ দুরুদ কিয়াম মুর্শিদ কিয়াম পাঠ করিয়াছি। এর মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আমাদের সকলকে আপনি মাফ করে দেন মাওলা। মাওলা, আপনার দরবারে যারা হাজির হয়ে গেছি আমরা আপনার হাবিবকে উসিলা করিয়া জীবনে চলার পথে যত ভুল বেয়াদবি অন্যায় অপরাধ শিরিক বেদাত কুফর ইচ্ছা অনিচ্ছা যত ধরনের পাপ করেছি মাওলা, আপনার অলিকে উসিলা করিয়া আপনার আপনার পেয়ারা হাবিবের এই মিলাদুন নবীকে উসিলা করিয়া আমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেন মাওলা। মাওলা, এই বিশ্ব নবী তিনি মানবতার দূত হয়ে এসেছেন। তিনি শুধু মুসলমানের আর হিন্দুর অলি না, নবী না, তিনি সকল মাখলুকাতের নবী, সারা জাহানের নবী। সেই নবীর আগমনকে উপলক্ষ করে আমরা একত্র হয়েছি। সেই নবীর আগমনকে উপলক্ষ করে আপনার কাছে দয়ার ভিক্ষা চাইতেছি। সারা বিশ্বের মধ্যে যে অশান্তি তৈরি হচ্ছে সেই অশান্তিগুলো থেকে আমাদেরকে শান্তিভাবে নিজের নিজের ধর্ম করার মতো ব্যবস্থা দান করে দেন মাওলা। মাওলা, আমাদের অন্তরের মধ্যে দেখি অন্যের আরেকজনের কষ্ট দেখলে বুকের মধ্যে ক্ষত হয়, সেটা যেন না হয়। আমরা যেন ইসলাম শান্তির ধর্ম হিসেবে যে শান্তির দূত নিয়ে আসছে সেই শান্তির দূত হিসাবে যাতে সমগ্র বিশ্বের মধ্যে আমরা জাত বেজাত বুঝি না, সকলে যেন আল্লাহর সৃষ্টি হিসাবে আমরা যারা বসবাস করতে পারি সেই তৌফিক আমাদেরকে আল্লাহ দান করে দেন। মাওলা, আপনার কাছে দয়া ভিক্ষা চাই। আপনার দয়ার নজর আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি আপনার রহমতের চাদরের নিচে আমাদেরকে রাখেন মাওলা। মাওলা, এই মাহফিলের মধ্যে যারা উপস্থিতি ভাবে আর্থিকভাবে সহযোগিতা করেছেন সকলের নেক মকসুদ কামিয়াবি হাসিল করে দিয়েন।
মাওলা, আপনার দরবারে দয়ার ভিক্ষা চাইতেছি। আমরা নালায়েক গুনাহগার, আমাদের ডাক আপনি শুনতেও পারেন, নাও শুনতে পারেন, কিন্তু আপনার ওলি খাজায়ে খাজেগান খাজা মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জুরি আজমেরি আলাইহিস সালামের সদকায় আপনি আমাদের উপরে নিয়ামত দান করে দেন মাওলা। আপনার রহমতের দৃষ্টি আপনি আমাদের উপরে বানায় রাখেন মাওলা। মাওলা, আমরা যারা হাত বাড়াই দিছি, আমাদের যাদের সংসারের মধ্যে বিপদ আপদ বালা মুসিবত লেগে রয়েছে, এগুলা থেকে আমাদেরকে মুক্ত দান করে দেন মাওলা। যাদের সংসারের মধ্যে ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত, এগুলা বিয়ে দিয়ে যেন সকলে পিতা মাতা সুখ শান্তি দেখতে পারে, সেই তৌফিক আমাদেরকে দান করে দেন মাওলা। আমরা যারা এখানে আছি, যারা অসুস্থ আছে, দয়া করে শিফায়ে কামিলা দান করে দেন মাওলা। আমাদের সকলকে সুন্দরভাবে ইসলামী জিন্দেগি করার তৌফিক দান করে দেন। আমরা আমরা যারা হাত বাড়াই দিছি, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে বেইজ্জতির মৃত্যু দিও না, মুমিন মুত্তাকিন সালিহিন না হওয়া পর্যন্ত কবরের ডাক দিও না। যেদিন সাদা কাফনের কাপড় শরীরে জড়াই দিবা, দয়াল নবীজিকে সামনে রাখিয়া পবিত্র কালেমা পড়ে যাতে মারা যাইতে পারে, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও মাওলা। মাওলা, আপনার দরবারে আপনার হাবিবকে নিয়ে আপনার দরবারে হাত বাড়াই দিছি, দয়া করে আমাদের সকলের নেক মকসুদ গুলা কবুল করে দেন মাওলা। সকলের আত্মার শান্তি করে দেন মাওলা। যে বিপদ আপদ বালা মুসিবত হাওয়াই বালা গজবি বালা দুশ্মনে দুশ্মনে শয়তানের ওয়াসওয়াসা হইতে আমাদের সকলকে উদ্ধার করে রাখেন মাওলা। বারো ইমাম চোদ্দ মাসুমের সদকা আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দেন। পাক পাঞ্জাতনের সদকা আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দেন। बगैर तबे बला उस्तादे कश्ती शिकस्त रात जय बने कुश्ती बेहाक के उस्मान हारूनी मदद कुनिया मोइनुद्दीन चिश्ती, मदद कुनिया मोइनुद्दीन चिश्ती, मदद कुनिया मोइनुद्दीन चिश्ती, बेहाक के ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह।
Positive Bangla T V.